হজরত জিব্রাইল আলাইহিসসালাম এসে নবীজিকে বলেন নগো নবীজি মাতা সা কিয়ামত কখন হবে একটু আমাকে বলুন নবীজি আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আমিনকে বলেছেন মাল মাসউল ওয়া আনহা বি আলাম মিনাস সাইল কয় প্রশ্নকারী তো আমার চেয়ে ভালো জানে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আসমানী কালাম তুমি আমাকে যা শোনাও আমি তা মানুষের কাছে পৌঁছে দেই আল্লাপা তোমার মাধ্যমে আসমানি কালাম গুলো আমার কাছে পৌঁছায় আমি আমার জাতির কাছে পৌঁছায় দেই। তাহলে যদি মরণ কখন হবে আর কেমত কখন হবে এটা আমার কাছে কেন তুমি জানতে চাইলে কামত কখন হবে জানলে তো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর আগে তুমি জিবরাইল জানতে মুহাম্মাদাহর গেজ না গুফতা তা না গুফতা জিবরাইল মুহাম্মাদাহর গেজ না গুফতা তা না গুফতা জিবরাইল জিব্রাইল হারে জলিল আমার নবী মুহাম্মাদুর রসুল্লাহ ততক্ষণ কোনো কথা বলতেন না জিব্রাইল সালাম যতক্ষণ না বলে দিতেন আর জিব্রাইল সালাম ততক্ষণ পর্যন্ত কিছুই বলতেন না যতক্ষণ না আমার আল্লাহ জিব্রাহলকে না বলে দিতেন জিব্রাহল আমি কি পাক বলে দিলেন ওই টুকুন জিব্রাহিল নবীজি কে শোনাতেন আর নবী সেই সংবাদ শুনে শুনেকে শোনায়া দিতেন কিন্তু পাক বলেন এমন পাঁচটা বিষয় এলেম আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে কেয়ামত কখন হবে ওই নাজিল বৃষ্টি কখন বর্ষণ হবে ওই আলমাফল আর হাম মায়ের পেটের গর্বে সন্তান পুরুষ হবে না মহিলা হবে এটাও কেউ জানে না সুবহানাল্লাহ বলেন এখন তো প্রশ্ন জাগবে হুজুর মাঝে মধ্যে তো আমরা মহিলাদেরকে আলট্রাসনোগ্রাম করাই তো ডাক্তার বাবুরা তো সুন্দর করে বইলা দেয় বলে দেয় না পুরুষ হবে না মেয়ে হবে সুন্দর করে বলে দেয় তাহলে কোরআন বলছে কেউ জানে না তাহলে ডাক্তাররা জানে কেমনি আমার মুসলমান ভাইরা একটা মানুষ এমনিতেই এমনিতেই সৃষ্টি হয় না কোরআনুল করিমে আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা ধাপ বর্ণনা করেছেন কয়টা ধাপ মানব সৃষ্টির সাতটা তবকা আছে সাতটা তবকা কমপ্লিট হওয়ার পরে তখন মায়ের পেটে এই সন্তানটা পরিপূর্ণ আকৃতি ধারণ করে ওই মুহূর্তে কম্পিউটারের স্ক্রিনে উঠে যে ছেলে নামে সুবহানাল্লাহ বলেন কিন্তু স্বাভাবিক ভাবে একটা নারী একটা পুরুষ হালাল ভাবে তাদের দৈহিক সম্পর্ক হওয়ার পরে পৃথিবীর কোনো বিজ্ঞান কোনো মানুষ কোন জ্ঞানী বলতে পারবে না ওইখান থেকে সন্তানটা পুরুষ হবে না নারী হবে আল্লাহ পাক একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা ধাপ পার করে যখন মায়ের গর্ভের ভিতরে পরিপূর্ণ আকৃতি দান করে দেয় তখন মানুষ আল্লাহ পাকের সেই কুদরতটা কম্পিউটারের মাধ্যমে শুধু দেখে মাত্র বলুন সুবহান আল্লাহ ভিন্ন কোনো সময়ে এই সাতটা তবকার আলোচনা করব ইনশাআল্লাহ বলেন মানব সৃষ্টির 6টা তবকা আছে আমরা তো মনে করি বাস বিয়া করাইছি এক বছরের মধ্যে নাতি একটা কোলে পাইলাম কি বলেন ঠিক কি না আমার মুসলমান ভাইরা 4 নম্বরে হচ্ছে মানুষ কোথায় যাবে কি করবে এটাও পৃথিবীর কোন মানুষ জানে না পঞ্চম নম্বর হচ্ছে মানুষ কোন জায়গায় মারা যাবে মরবে এটাও কেউ জানে না মানন যদি জানতো আমি বনরামপুর বাজারে গেলে যাবার পথে আইকপুর এলাকায় রোড অ্যাক্সিডেন্ট হয়ে আমার মরণ হবে কেউ যাবে না বলেন আপনারা যাবেন পৃথিবীর কোন মানুষ এই মরনের সংবাদ জানলে পরে কেউ জেতো না আল্লাহ পাক এই বিষয়টা তার কাছে রেখে দিয়েছেন যার কারণে পৃথিবীতে আমরা আমাদের আकांक्षा নিয়ে বেঁচে থাকি আমরা শুধু আমাদের আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে থাকি মরব যে এই চিন্তাও আমাদের মাথায় নাই ঠিক কিনা বলুন নাকি বুঝেন নাই আকাঙ্ক্ষা নিয়ে মানুষ বাঁচে ভবিষ্যৎ পরিকল্পনা আজকে বেঁচে আছি আগামী দান আগামী দিনে এই প্ল্যান এর পরের বছর ওইটা করব এর পরের বছর ওইটা এর পরের বছর এইটা এইভাবে প্ল্যান সাজাইতে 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 সাজাইতে

আত্মীয় স্বজন পারা প্রতিবেশী যতই নিকটত্ব আত্মীয় স্বজন থাকুক না কেন বন্ধু বান্ধব থাকুক না কেন পৃথিবীর কোনো আজরাইল হাত হাত থেকে আপনাকে বাঁচাতে পারবে না এমন সালাম কবজ করতে আসলে মানুষকে ঠোঁট নাড়ানোর সুযোগও দিবেন না দুনিয়াতে এমন নীতি আছে যদি আপনি কাউকে অনুরোধ করেন মনে অনুনয় বিনয় করে হয়তো সুযোগ দিতে পারে যা এই ভরের মত্তরে সুযোগ দিলাম চান্স দিলাম কিন্তু আজরাইল আলাইহিস সালাম পৃথিবীর কোন মানুষকে চান্স দেয় না আজরাইল আলাইহিস সালাম চলে আসবেন জব মালাকুল মউত আ জায়গা তোমার সামনে জব মালাকুল মউত আ যায়গা তোমহারা সামনে একবক্ত মহলত না দেগা লভ হেলা নে কেলে মালায়পুর তাজরাই লালাইস সালাম যখন চলে আসবে একটা মুহূর্তের জন্য ঠোঁট নারায়ণর সুযোগ দিবেন না এজন্য জন্য কোনো কবি বলেছেন ইহা হাম সব মুসাফির রে ইহা হাম আমস মুসাফির হেয়াফেরা হেই পিছে রা এই দু জীবনটা মুসাফির খানা কেউ আগে যাবে কেউ পরে যাবে যে কোনো মুহুর্তে আজ রাই চলে আুবক না বিদ্য মধ্যম বয়সী নাই যে কোনো মুহূর্তে চলে আসবে এজন্য হাড়দব হায়াতের রিজলিটা আল্লাহর গোলামিতে কাটাতে হবে আমরা অনেক সময় মৃত মানুষের লাশ সামনে রেখে মাইক হাতে নিয়ে বক্তব্য দেই কারো গায়ে পড়লে কষ্ট নেয় না আমাদের নসিহতের জন্য আমরা বলছি তখন বক্তব্য দেই যে ভাই ও মুকে মারা গেছে আল্লাহ যেন তারে maaf করে দেয় বলি কি সবাই বলেন বলি কি না হ্যাঁ বলা উচিত কিন্তু তুমি ভাই নসিহত নিলা কি অমুকে মারা গেছে তারে তোমরা maaf করে দিও কিন্তু তুমি যে তার জন্য রব্বুল কারিমের দরবারে maaf চাচ্ছ ক্ষমা চাচ্ছ ভবিষ্যত পরিকল্পনা তোমার কি আবার কি তুমি গান বাদ্য করবা নাকি আবার কি তুমি নর্তকির সাথে নাচবা নাকি আবার কি তুমি টেলিভিশনের সামনে বসবা নাকি এই প্ল্যান নেয়া এই কথা তুমি বলবা আর আল্লাহ তোমাকে ছাড় দিবে আবার অশ্লীল কাজে তুমি যাইবা নাকি আবার বেহায়াপনার কাজে তুমি অংশ গ্রহণ করবা নাকি এরকম প্ল্যান হৃদয়ে থাকলে মুছে ফেলেন আল্লাহ পাকের দরবার থেকে বাঁচতে পারবেন না হারাম নিষিদ্ধ কাজ যে কোন নিষিদ্ধ কাজ যেটা শরীয়ত নিষেধ করেছে আল্লাহ এবং তার রসুল যেটা নিষেধ করেছে ওটা থেকে বেঁচে থাকার চেষ্টা করব আর বাস্তব জীবনে মরণকে বেশি বেশি আদ করব কত প্ল্যান নিয়ে তুমি বাড়ি করলা বাড়িতে ঢুকবা এখনো সুযোগ তোমার হয় নাই আজরাইল চলে আসছে তোমার জীবনে কত প্ল্যান আছে তুমি শেষ করবা তুমি কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছবা মানুষ তোমাকে বাহবা দিবে মানুষ তোমাকে ইজ্জতের আসনে বসাবে কিন্তু না বাই না সবই ধোকা আমাদের প্ল্যানের জায়গায় আমাদের পরিকল্পনা অনুযায়ী কাজ করবার সুযোগ টুকুন হায়াতে আমরা পাব না আজকেই তো তার প্রমাণ দেখেছি জনাব আব্দুল বাসিদ স্যার আপনাদেরই সমাজের একজন উনি ইন্তেকাল করেছেন এমন কেউ নেই যে ওনার জন্য কাঁদে না বলেন ঠিক কি না কিন্তু ভাই তুমি চিন্তা করেছো কি তুমি যেদিন মারা যাইবা তোমার জন্য কেউ কাঁদবে কি না তোমার জন্য দু ফোঁটা চোখের পানি কেউ ফেলবে কি না নাকি দিকদার জানায় বলবে জালেমটা মরছে ভালো হইছে পাপী মরছে ভালো হইছে এ নাদান মরছে ভালো হইছে নাকি এমন বলবে তাহলে তুমি তোমার জীবনটাকে কেমন ভাবে গঠন করতে তোমার মন চায় তুমি মরলে মানুষ তোমার ভালো বলো তোমার প্রশংসা করুক তুমি কি এটা চাও নাকি তুমি মরলে মানুষ শান্তি পায় এটা চাও এটা তোমার বিবেকের কাছে প্রশ্ন রাইখা দিলাম এইজন্য হায়াতের जिंदगीতে এমন ভাবে জীবন পরিচালনা করা উচিত যে আজরা ইলাইহি সালাম যখনই আমার জান কবজ করতে আসে কোনো না কোনো ইবাদতের মধ্যে তালাশ করা পায় মুমিনের সেই সুযোগও আছে সুবহানাল্লাহ বলেন আল্লাহ কি বলেন সুযোগ আছে কি না হাদিসে এসেছে এখন এই প্রশ্নের জবাবে আপনি হয়তো বলবেন হুজুর এত লম্বা সময় পাবো কিভাবে সারা রাত ইবাদত করা আমার পক্ষে কেমনে সম্ভব হবে ভাইরে কৌশল জানলে রাস্তা জানলে সারা রাত ইবাদত আপনার করা লাগবে না আল্লাহর রসুল বলেছেন এশারের ফরজ জামাত আদায় করে কোন মুমিন বান্দা যদি ফজর নামাজ পড়ার নিয়ত কইরা ঘুমায়া যায় সারা রাত ফেরেস তারা তার আমল নামায় নকল ইবাদতের সাব লেখে ও ভাই কয়দিন রাত তুমি এশার নামাজ পড়া ঘুমাইছ কয় রাত তুমি এশারের নামাজ পড়া ফজরের নামাজ পড়বা নিয়ত ঘুমাইছো বলো তোমার তো এমন সুযোগ আল্লাহর রাসূল করে দিয়েছেন যে তুমি এশারের নামাজ জামাতের সাথে কইরা ফজর পর্যন্ত যদি তুমি ঘুমাইয়াও থাকো ফেরেশতারা তোমার আমল নামায় নফল ইবাদতের সওয়াব লিখবে তোমার ঘুম হইল নফল ইবাদত হইল সুবহানাল্লাহ দিনের বেলা একটা রোগী দেখতে যান না আপনি আল্লাহর রসুল বলেছেন কেউ যদি সকাল বেলা কোনো অসুস্থ রোগীকে দেখতে যায় তো সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেস্তা তার জন্য আল্লাহর কাছে মাল ফেরাতের দোয়া করতে থাকে আমরা কি যাই অসুস্থ মানুষ দেখতে মরণের সন্ধিক্ষণে এখন রুখ বের হয়ে যাবে ওই সময় ফল ফলা দিয়ে তার দেখতাম যে আচ্ছা ওই সময় কি তার খাওয়ার সময় আছে তার সাথে কথা বলার চান্সও আপনার নাই সব বন্ধ হয়ে আসছে এজন্য আমার মুসলমান ভাইরা বুদ্ধিমানের জন্য আকলমানদের জন্য অল্প কথাই যথেষ্ট আর আমার মতো বোকাকে বুঝবে বলুন ঠিক কিনা বারংবার কথাগুলো আমরা বলি বারবার বলি হয়তো অনেকে বিরক্ত বোধ করেন যে হুজুরের কি খাইয়া দেয় কাম নাই এমনি খোঁচা দিয়া কথা কয় আসলে আমরা হচ্ছে দা নবী রাসূলরা যেই মিশন নিয়ে কাজ করেছেন যেই তরিকায় কাজ করেছেন আমরাও সেই তরিকা সেই মিশন নিয়ে কাজ করি আমাদের দায়িত্ব হলো আমাদের কাছে যা আছে আপনাদের কি দেওয়া আর বাদ বাকি আমল করবার ব্যাপারটা হচ্ছে আপনাদের হাতে কি বলেন যে কিনা আমল করার বিষয়টা আপনাদের দিলেকের কাছে কি ভালো বললাম নাকি মন্দ বললাম একটু কম্পেয়ার করে দেখেন জীবনটারে কিভাবে সাজাইবেন আমাদের এক বুজুর্গকে বলা হয়েছিল ও আল্লাহর বান্দা আপনি যদি নিশ্চিতভাবে ভাবে জানেন আগামীকাল দশটায় আজরাইল আপনার যান কবজ করবে তাহলে আপনার প্ল্যানটা কি আপনি কি করবেন আল্লাহর বান্দা জবাব দিয়েছিলেন আল্লাহি আল্লাহর কসম করে বলি আমি যদি সুনিশ্চিতভাবে জানি যে আগামী দিন আমার দশটায় যান কবজ হবে আমি একবার সুবাহান আল্লাহ বেশি পড়ব না কিন্তু আমাদের বিবেক তো বলছিল একটু আগে যে বেশি বেশি ইবাদত করা একবারে সারা দিন সারা রাত দশটা রাত পর্যন্ত ইবাদতই থাকবে বলুন ঠিক কিনা আর উনি একটু উল্টো বলছে যে একবার সুবাহান আল্লাহ আমি বেশি বলবো না প্রশ্নকারী জানতে চাইলেন বিষয়টা তো আজিব লাগলো এমন ভাবে বিষয়টাকে উপস্থাপন করলেন তার কারণ কি তখন আল্লাহর বান্দা বলে ও ভাই তুমি শোনো আমি আমার হায়াতের জিন্দগির প্রত্যেকটা দিন চব্বিশ ঘন্টাকে এমনভাবে রুটিন করছি এমনভাবে আমি আমার চব্বিশ ঘন্টার সময় এটাকে সাজাইছি আজরা যখনই আমার যান কবজ করতে আসবে তখনই কোনো না কোনো ইবা আদতে তালাশ করে পাইবে অতএব নতুন করে কোনো ইবাদত সংযোজন আমার প্রয়োজন নাই এজন্য বলছি যে একবার সুবাহ বলার সময়ও আমার দরকার নাই हमरा की